তুমি শোনো নায়ক, তুমি ঝোরের থেকে এসে নায়িকার হাতটা ধরে একটা চুমা খাবা, বুঝতে পারছো? এই ক্যামেরাম্যান ওদিকে ফোকাস করবা, আপাতত এই শটটাই থাকবে।
আচ্ছা স্যার ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি। ওখান থেকে ধরে থেকে আসেন নাকি আর এভাবে একটা চুমা মারবো না? ওকে।
হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি, লাইটম্যান রেডি, সবাই রেডি রেডি রেডি। হ্যাঁ এই আমরা এখন শটে চলে যাবো। রেডি, 3 2 0 অ্যাকশন। রু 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 রু। এই হয় নাই তো,
হ্যাঁ অনাই, আরে আর কি বাকি রেখে চুমা খাবার কর আপনি?
তার একবার করো।
আচ্ছা থাকেন তাহলে এই বলতেছেন এটা মারি। হ্যাঁ
তা তো হয় নাই,
আপনি হ্যাঁ দেখেন ভাল, আপনি হ্যাঁ দেখেন কে খেরে খানাবো।
আমি কাতাইছি থাকো। এই ক্যামেরা ফোকাস করো।
হ্যাঁ আপনি দেখেন ভাল কে খেরে।
ওই ব্যাপারে কোনদিন রোমান্টিক জীবনে মনে শেখে নাই। এই যে এভাবে আসবে, এরকম ভাবে আসার পর এরকম ভাবে হাঁটুটা ঘিরে দিবে, বুঝতে পারছো?
হ্যাঁ
হাঁটু হাঁটু ভালিয়ে এরকম ভাবে হাতটা ধরে বলবে আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ
নায়িকা যখন বলবে ইয়েস, তখন এরকম একটা চুমা দিবে, এরকম ভাবে। এটাই কেন পারো না তুমি? আর আবার আবার এই ক্যামেরাম্যান রেডি রেডি রেডি।
হো এবার করে। আচ্ছা যান, এবার ভালো করে দিননি, দে নাই তো কোনদিন চুমা, সেইজন তো পারি না, না একটু হয়েছি। আচ্ছা দিতেছি, দেখি হাতটা দেখি।
ইস হচ্ছে না তো, এরকম ভাবে কেন দেখালাম না আমি, তাও হয় না।
হ্যাঁ আমি আর এর চেয়ে ভালো করে অভিনয় করার না, আমার আর এক শট দেন।
বুঝছি তোমার ধারায় রোমান্টিক সিন হবে না, এই ইমোশনাল পারবে।
ও ছেঁকা ছেঁকা খাওয়া এটা পারুম।
এবার শর্টটা হবে, নায়িকা তোমাকে এসে বলবে তোমার সাথে আমি সম্পর্কটা কন্টিনিউ করতে চাই না, ব্রেকআপ। এই কথা বলার পরে তুমি শোনার পরে তার মিনতি করবে যে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না, সেই রকম তার হাতে পায়ে ধরে তুমি শর্টটা করবা, বুঝতে পারছো? হ্যাঁ ক্যামেরাম্যান রেডি হও, এবার হয়ে হস। এ নায়িকা রেডি রেডি রেডি, ফোকাস নায়িকার দিকে।
তুমি আইসাও?
হ্যাঁ দেখো, তোমার সাথে সম্পর্ক রাখতে পারবো না, তোমার সাথে আজকে থেকে ব্রেকআপ।
এ না তোমার সাথে আবার দেখাবো মুখে।
কাট কাট, হয় নাই তো ইমোশনাল হয় নাই তোমার, কান্দা হয় নাই তো,
হ্যাঁ ও নাই।
হয় নাই তো তোমার, কি ইমোশনাল কান্দাকাটি করো, ওইরকম ভাবে হবে? হ্যাঁ হ্যাঁ এবার করো। এই ক্যামেরাম্যান রেডি, 1 2 3 অ্যাকশন।
দেখো, তোমার সাথে আমি সম্পর্ক রাখতে পারবো না, তোমার সাথে আজকে থেকে ব্রেকআপ।
এ বেখাপ বেখাপ করে আমার হলো আমার না মালুম না।
হয় নাই তো ইমোশনাল হয় নাই তোমার, কান্দা হয় নাই তো। এই এরকম আমি দেখাই, দেখো আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি কেন আমাকে ছেড়ে যাবা, এতদিনে ভালোবাসা আমাদের তাহলে কি ছিল? হ্যাঁ এরকম ভাবে বলতে হবে, তুমি কেন পারো না?
ও কে রে এ হেরে কান্দুম।
Ready action action.
আমি তো
এগুলা কি অভিনয় করো? এগুলো হয়?
আমি কি হার অভিনয় করবো?
এগুলো অভিনয় হবে না, তুমি কোনোটাই দিয়ে পারো না, ইমোশনাল পারো না, রোমান্টিক পারো না, তুমি কিসের জন্য এসো? আর স্যাক ঠ্যাক কি জীবনে খাইছিলে? স্যাকা টাকা
আমি প্রেমিক হই না, শেখ খাম নাকি?
একটা প্রেম করলে স্যাকা খানাই, আমি ডিরেক্টর হয়েছি 40টা স্যাকা খাইয়া।
এক সপ্তাহের ভিতরে আমি প্রেম করে শেখ খাইয়া আমি নায়ক হমু। আপনার এই চ্যালেঞ্জ,
তুই যায়
এই চ্যালেঞ্জ দিয়ে থুয়ে গেলাম আমি। খাই না আপনি শেখই খাই নাই, তখন শেখ খাই নাই দেখে আমার ইমোশনাল রাখে না, শেখ খাই না, তারপর আপনার দেখাই দিম।
যা, তুই আগে স্যাক খেয়ে যা, মাথা মাথা কোনো স্যাক খেয়ে যা, আমার 20 টিহার সিনেমাটা নষ্ট করে লাইছে।
হ্যাঁ, তাহলে শেখ খাই নাই দেখে আমার নায়ক বাপ না, আমি এখানে যা শেখ খেয়ে হুম।
যা তুই। এই নায়িকা কই? আর নায়ক? হ্যাঁ, এই তোমার মেকআপ করতে এত সময় লাগে? ওই আরেক কথা, নায়ক যে স্যাকা খাইবার গেছিলাম তাতে কি স্যাকা খাইছে? খাইছে। ও যাই আইবার কাছে। হ্যাঁ তাড়াতাড়ি আসো। অ্যাকশন।
দেখো তোমার আমি বাঁচবো না, তোমার ছাড়া আমি বাঁচবো না।
কাট কাট কাট। আবার করো, এরকম ভাবে হবে না। আরে হয় না তো,
হে বালের কথা মানে কান্দা কান্দা আমার জীবন শেষ।
এত কান্দা হে কে?
চা খাইছি তারপর যে খালি কান্দা হে। আপনি কি বালের চা খাইবার গেলেন, চা খাইছি কান্দা হাসি না।
আচ্ছা তুমি সেকাটা খাইলেও কিবা করে এই এক দুই দিনের মধ্যে?
কি এরা চা খাইছি শুনবেন বলে শোনেন। I love you Sonia. কে রে, আমি প্রপোজ করলাম আমার রাজি এলো না, ঠাকুর দিল, তার মানে আমি শেখ খাইছি। এই আমি সফল, আমি আজ থেকে শেখা খোর সফল, আমি শেখা খাইছি রে, আমি শেখা খাইছি। এখন আমার নায়ক আর কেরা ঠেকায়, আমি শেখা খাইছি এখন। এতে বাগেরা শেখ খাইছি।
তোর নাগাল নায়ক আমার দরকার নাই। আজকে থেকে আমি নায়ক, আমি তুই ডিরেক্টর, আমি তুই প্রডিউসার, সব আমি আছি, ক্যামেরাম্যান আমি। এ তোর এনে ক্যামেরা কেন? দা তুই জায়গা মতন পারস না, শালা মাথা নষ্ট হয়েছে এবারে শেখ খায়। তুমি কানে যাও? তোমার তো কই নাই কি, ও কইছি ওরা পারে না, তুমি ভালোই পারো না, আমি তুমি করি কে?